শীতের বিকেলে চায়ের সাথে singara ছাড়া একদমই জমে না। আজকে একদম ইজি রেসিপিতেই আপনাদের সাথে এই singara রেসিপিটা শেয়ার করছি। এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর অল্প একটু কালো জিরা, রান্না করার তেল দিয়ে দিচ্ছি দুই চামচের মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানাবো। তাহলে যেটা হবে, এটা দিয়ে আপনি ইনস্ট্যান্ট বানাতে পারবেন। প্যানে হচ্ছে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুটো আলু কিউব করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ আর হচ্ছে হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এখন উপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে। যে ডোটা মেখে রেখেছিলাম ওইখান থেকে ছোট একটা ডো নিয়ে একটু রুটি বেলে মাঝ বরাবর হচ্ছে কেটে নিচ্ছি। একটা সাইড থেকে এরকম করে মুড়িয়ে দিয়ে মাঝে পুর দিয়ে সিঙ্গারার বাজ দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এই সিঙ্গারাটা বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। এখন শুধু ডুবো তেলে ভেজে নেব। অল্প আঁচে ভেজে নিচ্ছি, তাহলে হচ্ছে সিঙ্গারার স্কিনটা দেখতে সুন্দর লাগে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। চায়ের আড্ডার সাথে এই singara ছাড়া একদমই চলে না। শীতের বিকেলের জন্য এটা হতে পারে সেরা রেসিপি।